সিজ করবো এবং বাকি আমাদের বিজিএলস দপ্তরের হাতে, ট্রাফিক দপ্তরের হাতে দিয়ে দেবো দুইটা গাড়ি। প্রতিনিয়তই আমরা এরকম ধরছি, ফাইন করি, পাঁচ হাজার ছয় হাজার টাকা ফাইন করি, কিন্তু ফাইন করার পরও তারা কোনো রকম তাদের মধ্যে কোনো পরিবর্তন নেই। তারা কি করে, তাদের একটা রুটিন বানিয়ে নিয়েছে যে অফিস টাইমের মধ্যে, অফিস টাইমের যে অফিস আওয়ার টাইম, এই টাইমের মধ্যে পৌর নিগমের লোক, তারা পৌর নিগমের লোক টাস্ক ফোর্স ঘোরাঘুরি করে। এই সময় তাদের পেট্রোলিং থাকে। এই সময় তারা কি করে, কোনো রকম অ্যাক্টিভিটি দেখে না। তারা কি করে, সকালবেলায় আর নয়তো অফিস টাইমের পরে, অফিস টাইমের আগে নয়তো অফিস টাইমের পরে তারা প্রতিনিয়ত এরকম কাজগুলো করছে।
অফিস টাইমে ফেলে না, কিন্তু সকালবেলা না রাত্রেবেলা।
প্রতিনিয়ত এরকম কাজগুলো করে যে পাবলিক প্লেস বা নদী বা ড্রেন এইসব জায়গাতে তারা এইসব জায়গায় এই পাইলিং এর মালগুলা তার এই জায়গাতে প্রতিনিয়ত ফেলছে। এতে কি হচ্ছে, এতে করে বিভিন্ন ড্রেন, নদী, নালা সবকিছু দূষিত হচ্ছে। ড্রেনের মধ্যে এই মালটা পড়ার সাত থেকে আট ঘন্টা বা দশ ঘন্টার মধ্যে ড্রেনটা পুরো ব্লক হয়ে যাবে। এটা সম্পূর্ণ এটা তো পাইলিং, এটা একদম অবৈধ জিনিস।
সিমেন্ট, সিমেন্ট গুলো মালে
সিজ করবো এবং বাকি আমাদের বিজিএলস দপ্তরের হাতে, ট্রাফিক দপ্তরের হাতে দিয়ে দেবো দুইটা গাড়ি। প্রতিনিয়তই আমরা এরকম ধরছি, ফাইন করি, পাঁচ হাজার ছয় হাজার টাকা ফাইন করি, কিন্তু ফাইন করার পরও তারা কোনো রকম তাদের মধ্যে কোনো পরিবর্তন নেই। তারা কি করে, তাদের একটা রুটিন বানিয়ে নিয়েছে যে অফিস টাইমের মধ্যে, অফিস টাইমের যে অফিস আওয়ার টাইম, এই টাইমের মধ্যে পৌর নিগমের লোক, তারা পৌর নিগমের লোক টাস্ক ফোর্স ঘোরাঘুরি করে। এই সময় তাদের পেট্রোলিং থাকে। এই সময় তারা কি করে, কোনো রকম অ্যাক্টিভিটি দেখে না। তারা কি করে, সকালবেলায় আর নয়তো অফিস টাইমের পরে, অফিস টাইমের আগে নয়তো অফিস টাইমের পরে তারা প্রতিনিয়ত এরকম কাজগুলো করছে।
অফিস টাইমে ফেলে না, কিন্তু সকালবেলা না রাত্রেবেলা।
প্রতিনিয়ত এরকম কাজগুলো করে যে পাবলিক প্লেস বা নদী বা ড্রেন এইসব জায়গাতে তারা এইসব জায়গায় এই পাইলিং এর মালগুলা তার এই জায়গাতে প্রতিনিয়ত ফেলছে। এতে কি হচ্ছে, এতে করে বিভিন্ন ড্রেন, নদী, নালা সবকিছু দূষিত হচ্ছে। ড্রেনের মধ্যে এই মালটা পড়ার সাত থেকে আট ঘন্টা বা দশ ঘন্টার মধ্যে ড্রেনটা পুরো ব্লক হয়ে যাবে। এটা সম্পূর্ণ এটা তো পাইলিং, এটা একদম অবৈধ জিনিস।
সিমেন্ট, সিমেন্ট গুলো মালে
ফেলতে পারে, এটার জন্য একটা সিস্টেম আছে, কিন্তু এই সিস্টেম এই সিস্টেম এই সিস্টেম যারা নাকি বিল্ডিং এর কনস্ট্রাকশনে যারা প্রমোটার হোক বা মালিক হোক যা কন্ট্রাক্টর হোক, তারা কোনোভাবেই এই সিস্টেমটা তারা অবলম্বন করছে না।
এখন ডাম্পিং সিস্টেম আছে, ওটা ফেলে পারে।
তারা সাধারণ কিছু পয়সা মিউনিসিপ্যালিটিকে দেবে, তার জন্য তারা কি করে না দিয়ে তারা এই পাবলিক প্লেসের।